নজিরবিহীনভাবে ক্ষেত মজুর সংগঠন এবার ব্রিগেড ডাকলো কেন, কারণটা কি?
আপনারা দেখেছেন যে এই মানে কয়েক বছর ধরে, বিশেষ করে বিজেপি 2014 সালে ক্ষমতায় আসার পর দেশের রাজনীতির মোড় একটু আলাদা রকমের হলো। তারপর আমাদের রাজ্যে তৃণমূল আসার পর বিজেপি আমাদের রাজ্যে কাজ করার একটা বিরাট বড় জায়গা পেয়ে গেল। এই যে দুজনে মিলে দেশ এবং রাজ্য যে জায়গাটায় যাচ্ছে, সেটা গরিব শ্রমজীবী খেটে খাওয়া মানুষের পক্ষে বড় বিপদ। ফলে এই সময় দাঁড়িয়ে শ্রমজীবী মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনটা খুব দরকার, যেটা আমরা ছাড়া কেউ করছে না। সেই জন্য আমরা দেখলাম রাজ্য এবং দেশের রাজনীতি যে অভিমুখে আমাদের সমাজটার উপরে আক্রমণ হচ্ছে, শিক্ষা স্বাস্থ্য সবগুলোর উপরে যেভাবে আক্রমণ নেমে আসছে, এই সময় দাঁড়িয়ে গ্রামীণ সর্বহারা, আধা সর্বহারা শ্রমজীবী অংশের মানুষের একটা ঐক্যবদ্ধ আন্দোলনের সমাবেশ ব্রিগেডে হওয়া দরকার। সেজন্যই আমরা ব্রিগেড সমাবেশের আহ্বান করেছি চারটে সংগঠন। দেখেছেন আপনারা, শ্রেণী সংগঠনগুলোই একাত্ম হয়ে এটা করছে। আসলে আমরা এটা আমাদের কাছে লক্ষ্য নয়, আমাদের কাছে লক্ষ্য হচ্ছে গ্রামীণ সর্বহারা, আধা সর্বহারা কৃষক, ক্ষেতমজুর, শ্রমজীবী অংশের মানুষ। এই অংশের মানুষ এই সময়কালের মধ্যে যে আন্দোলনগুলো করছে তাদের নিজস্ব দাবি দাওয়াগুলোকে নিয়ে, আমরা সেই আন্দোলনটাকে জারি রাখতে চাই। অর্থাৎ ব্রিগেড থেকে আমাদের আন্দোলনের গতি প্রকৃতি কি হবে, দিল্লির সরকার যেভাবে চলছে তার বিরুদ্ধে গ্রামীণ সর্বহারাদের আন্দোলনের অভিমুখ কি হবে, জমি রক্ষার লড়াইটা কিভাবে হবে, ক্ষেতমজুর তার কাজের দাবিতে কিভাবে লড়বে, 100 দিনের কাজ বন্ধ হয়ে যাচ্ছে আইন থাকা সত্ত্বেও, এ লড়াই কিভাবে গ্রামের মানুষকে নিয়ে ধারাবাহিক আন্দোলন না করলে পরে সেটা আদায় করা যাবে না, তার অভিমুখ কি হবে, তার দিক নির্দেশ এবং ঘোষণা কিন্তু আমাদের ব্রিগেড থেকে হবে। অর্থাৎ এবার ব্রিগেড কিন্তু, এবার ব্রিগেডের অন্য মাত্রা, অর্থাৎ এই অংশের মানুষের সমাবেশ, সব অংশের মানুষ আসবে, কিন্তু এই অংশের মানুষের আন্দোলনের দিক ঘোষণা করা হবে, আন্দোলন কি পর্যায়ে যাবে সেটাও ঘোষণা করা হবে, স্ব স্ব সংগঠনগুলো ঘোষণা করবে। স্বাভাবিকভাবে গরিব মানুষকে দিয়ে ইতিহাস রচনা করা, এর আগে যত ব্রিগেড হয়েছে দেখেছেন এরকম হয়নি। সেই জন্য আমাদের বাংলায়, বিশেষ করে পশ্চিমবঙ্গে ব্রিগেডের এই গরিব মানুষের উপস্থিতিতে এবার যে ব্রিগেড হতে চলেছে সেটা অনবদ্য একটা ঐতিহাসিক ঘটনা।
এই যে সিপিএম খানিকটা জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে, জনসংযোগ কমছে, এই কারণেই কি আপনারা আরো গভীরে ঢোকার সিদ্ধান্ত নিয়েছেন? সেই কারণে কি এই বিরল ব্রিগেড ডাকা?
আসলে একটা জিনিস দেখবেন আপনারা, খেয়াল রাখলে আপনারা বুঝতে পারবেন, যেহেতু আপনারা সাংবাদিকতা করেন তো আপনারা সবই উপলব্ধি করতে পারেন।
সেটা হচ্ছে বামপন্থীরা যেন জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে, বিষয়টা এইরকম নয়, কিন্তু ব্যাখ্যাটা এইরকমই হয়। আমাদের রাজ্যের রাজনীতি এবং দেশের রাজনীতি বাম শক্তিকে জনবিচ্ছিন্ন করার জন্যে যে যে পথগুলো অবলম্বন করছে, সেই তার বিরুদ্ধে আমাদের যে লড়াই, যে সংগ্রাম, সেইটা কিছুটা হলেও আমাদের লঘু হয়েছে। ফলে সেই আন্দোলন বাদ দিয়ে তো আমরা যেতে পারবো না। সেই জন্যে মানুষের বিরুদ্ধে যে নীতিগুলো এরা ঘোষণা করছে, কৃষকের বিরুদ্ধে যে নীতিগুলো এরা ঘোষণা করছে এবং কৃষক মারার যে নীতি নিয়ে এগোচ্ছে, ছাত্র যুবদেরকে যেভাবে শিক্ষা থেকে বঞ্চিত করছে, গ্রাম বাংলার ছেলেমেয়েরা পড়াশুনো থেকে বিচ্ছিন্ন, স্বাস্থ্য ভেঙে পড়েছে, বেহাল অবস্থা, স্কুলগুলো এখন তালা খোলে না, পঞ্চায়েতগুলোর খুব দুরবস্থা হয়েছে। ফলে এর বিকল্প কোনো পথ নেই আন্দোলন ছাড়া। আসলে এগুলোকে যদি রক্ষা করতে হয় তাহলে আন্দোলন ছাড়া কোনো বিকল্প পথ নেই। আর আন্দোলন করতে গেলে একেবারে গ্রামীণ সর্বহারা নিচের অংশের মানুষকে বাদ দিয়ে সেটা হয় না। সেই জন্যে আমরা গ্রামের মানুষের সঙ্গে আরও বেশি সম্পৃক্ত থেকে আমাদের দেশকে রক্ষা এবং রাজ্যকে রক্ষা করার জন্যে এই আন্দোলনটাকে আমরা মানুষের মধ্যে নিয়ে যেতে চাইছি।
সাম্প্রতিককালে এই অভিযোগ বারবার উঠে আসে আর কি, যে সিপিএম ইদানিং বড্ড বেশি মধ্যবিত্তের দল হয়ে গেছে। এই অভিযোগ কতটা সত্যি বলে মনে হয় আপনার?
আপনারা দেখুন, কিছুটা সে যদি আপনারা বলেন আলোচনায় নানানভাবে নানান জায়গাতে হয়, সিপিএমের মতাদর্শ অনুযায়ী শ্রমিক শ্রেণীর পার্টি এটা, তাহলে গরিব অংশকে বাদ দিয়ে এই পার্টিটা এগিয়ে থাকতে পারে না। গরিব অংশটা যেদিন থেকে সরে গেছে সেদিন আমরা ক্ষমতাচ্যুত হয়েছি। অর্থাৎ এটা নিয়ে সিপিএম পার্টিতে যে চর্চা হয়, সিপিএম পার্টিতে যেভাবে আলোচনা হয়, অন্য কোনো পার্টিতে সেটা হয় না। অর্থাৎ আমাদের চর্চা আলোচনা এই সময়কালের মধ্যে যা কিছু হচ্ছে, ওই গ্রামীণ সর্বহারারই হচ্ছে পাখির চোখ। ওরা কেন আমাদের মধ্যে নেই তার জবাব দিয়ে আজকের আমাদের পার্টির মধ্যে পার্টি কমরেডদেরকে করতে হচ্ছে। পার্টিটা এই জায়গায় আছে। সুতরাং এইটা যদি মূল্যায়ন হয় পার্টির, তাহলে কখনো আমি বলতে পারি না যে এটা একেবারে মধ্যবিত্তদের পার্টি।
এই যে গরিব মানুষের কথা বলছেন, ক্ষেত মজুর, শ্রমিক, বেসিক্যালি পিছিয়ে পড়া মানুষের কথা বলছেন, যাদের সঙ্গে আপনারা আবার জনসংযোগের দিকে যাচ্ছেন, এই ব্রিগেডে এদের কি বার্তা দিতে চাইছেন আপনারা?
আমরা গরিব মানুষ তার মতন করে বাঁচুক, তার হক নিয়ে বাঁচুক, তার অধিকার নিয়ে বাঁচুক, দেশটা যে তার, রাজ্যটা যে তার, জমিটা যে তার, তার গতরের জন্য যে এত ডেভেলপমেন্ট হচ্ছে, তার শ্রমের জন্য যে এত ডেভেলপমেন্ট হচ্ছে, এই চেতনার বিকাশ ঘটাতে চাই আমরা। এই শ্রম লুট করে কোটিপতি কোটিপতি হচ্ছে, শ্রম লুট করে বড় লোকরা বড় লোক হচ্ছে, গ্রামের এই অংশের মানুষকে অন্ধকারে রাখতে চাইছে। আমরা গ্রামের মানুষকে জাগাতে চাই, গ্রামের মানুষকে তার জমি ফেরত দিতে চাই, গ্রামের মানুষকে আমরা তার অধিকার ফেরত দিতে চাই। আমরা সেই পঞ্চায়েত ব্যবস্থায় ফিরে আসতে চাই যে পঞ্চায়েত ব্যবস্থার মধ্য দিয়ে একেবারে হাড় হিম করা যে রাজ্য ছিল, যে রাজ্যে একেবারে জরাজীর্ণ ছিল, হাড় কটা ছিল, কিছুই ছিল না, খাদ্যে অনাহার ছিল, সেই রাজ্যটাকে ওই গ্রামের গরিবরা তিল তিল করে খাদ্যে স্বয়ম্ভর করেছে। আমরা সেই রাজ্য ফেরত দেওয়ার জন্যে গরিব মানুষকে তার চেতনায় শান দিতে চাই।
একটা পজিটিভ দিক ডেফিনেটলি আপনার কথার মধ্যে দিয়ে উঠে আসছে। এই যে যে মানুষরা জনবিচ্ছিন্ন, মানে যে মানুষরা সিপিএম এর সঙ্গে বিচ্ছিন্ন হয়ে গেছেন, সিপিআইএম এর সঙ্গে বিচ্ছিন্ন হয়ে গেছেন যে মানুষরা, তাদেরকে ফিরিয়ে আনতে পারলে, এই প্রক্রিয়াটা সফলভাবে এগোতে পারলে কি 26-এ তার রিফ্লেকশন দেখা যেতে পারে?
আমরা কেবলমাত্র 26টাকে লক্ষ্য করেই আমরা এগোচ্ছি না, এইটা আপনাদের পরিষ্কার করে বুঝে রাখা দরকার। আমাদের পার্টির মধ্যে যে অংশটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার কথা ছিল, সেই অংশটা কিছুটা হলেও পিছন দিকে আছে। আমাদের পার্টিতে সেজন্যই আলোচনা হচ্ছে যে এই শ্রমজীবী অংশের মানুষকে পার্টির মধ্যে আনতে হবে। শ্রমজীবী অংশের মানুষকে যদি আমরা পার্টির মধ্যে আনতে পারি, ওরা যদি বোঝে পার্টিটা ওদের শ্রেণীর পার্টি, ওদেরই পার্টি, তাহলে শুধু 26 কেন, এরকম অনেক 26 আসবে, 34 বছরের মতন এরাই রক্ষা করবে রাজ্যটাকে।
আপনি তো নানা জেলা ঘুরে বেড়াচ্ছেন, সেখানে বদলের কি ছবি দেখতে পাচ্ছেন?
আমার খুব ভালো লেগেছে এই যে কয়েক সপ্তাহ ধরে আমি বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছি, তাতে আমরা প্রথমত ভাবতে পারিনি যে ব্রিগেড কল দিলে মানুষের মধ্যে এত চর্চা হবে, এত আলোচনা হবে। তবে এটা আমরা বুঝেছিলাম যে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু একেবারে নিচ থেকে উপর পর্যন্ত সব অংশের মানুষ কিন্তু তার তার মতন করে তো ভাবা শুরু করেছে, এবং সেই ভাবনা হচ্ছে বলেই আমাদের রাজ্যে কলকাতায় আরজিকরের মতন ঘটনা কিন্তু ঘটল। মানুষ যদি না ভাবতো তাহলে এটা হতো না। তাহলে মানুষের ভাবনার দানা বাঁধছে এগুলো। সেই জন্য জেলায় জেলায় ঘুরে আমি যেটা বুঝছি, পাড়াতেও কিন্তু মানুষ আলোচনা করছে যে আমাদের ব্রিগেড হচ্ছে, গরিবদের ব্রিগেড হচ্ছে। অর্থাৎ আমার 100 দিনের কাজে লড়াই করার জন্য আমরা আবার একটা জায়গায় হচ্ছি, আমার বার্ধক্য ভাতা পাওয়ার জন্য একটা জায়গায় হচ্ছি। এই যে লক্ষ্মী ভাণ্ডারের নাম করে আমাদের মা বোনেদেরকে যখন খুশি তখন ডেকে নিয়ে চলে যাচ্ছে, আসলেই আমরা মানে সম্মানিত হচ্ছি না, আর্থিকভাবে আমরা স্বয়ম্ভর হচ্ছি না, সামাজিকভাবে আমাদের সেই সম্মান নেই, এটা কিন্তু গ্রাম পর্যন্ত চলে গেছে। তাই গ্রামের মিটিংগুলোতেও আমরা দেখতে পাচ্ছি লোকজনের উপস্থিতি এখন ভালো। আমি এই যে গত কালকের ফিরে এসেছি আমি উত্তর দিনাজপুর থেকে, একেবারে হজ পাড়া গাঁয়ে গ্রামের মা বোনেরা এসেছে, যারা রোজায় আছে তারাও এসেছে, বলছে আমরা এখানেই রোজা করবো, আপনি আসছেন সেই জন্যই আমরা এসেছি। এই যে মানুষের মনের মধ্যে একটা জায়গা করে নিচ্ছে ব্রিগেডের আহ্বান, ফলে গরিব মানুষকে, গ্রামের মানুষকে আরও বেশি কিন্তু উৎসাহিত করছে আমাদের এই কলটা। সেই জন্য আমার মনে হয় যে ব্রিগেডটাকে কল দিয়ে এই সময়টা খুব উপযুক্ত সময়ে ব্রিগেড আহ্বান করা হয়েছে। যদিও প্রচণ্ড রোদ থাকবে, সব কিছু উপেক্ষা করেই কিন্তু মানুষ তার দাবি আদায়ের জন্য, বেঁচে থাকার জন্য, অধিকারের প্রশ্নে কিন্তু ব্রিগেড আসবে।
একটা জিনিস বলুন, মানে আপনার ছত্রছায়ায় তো অনেকে বেড়ে উঠছেন যারা পরবর্তী দিনে আপনার জায়গা নেবেন বা আপনার থেকে অনেক এগিয়ে যাবেন, আপনি তাদের পথ তৈরি করে দিচ্ছেন। আগামী দিনের নেতা হতে পারেন শ্রমিক সংগঠন থেকে বা ক্ষেতমজুর সংগঠন থেকে, এরকম কাদের নজরে পড়ছে?
আসলে একটা জিনিস দেখুন, এই যে আমাদের রাজ্যে আপনারা দেখেছেন 2015 সালে কিন্তু এই ক্ষেতমজুর ইউনিয়নটা গড়ে উঠেছে, অথচ আমাদের ক্ষেতমজুর ইউনিয়ন মূলত আমাদের দেশে গড়ে উঠেছে 1982 সালে। আমাদের এখানে দেরিতে হলো। নানান চর্চা হয়েছে আমাদের মধ্যে, কৃষক ক্ষেত মজুরের মধ্যে, পার্টির মধ্যে আলোচনা হয়েছে যে এই সংগঠনটা কেন দরকার। কৃষক সবাই যুক্তি দেখিয়েছে, না এখন দরকার নেই, একটু পরে করলেই হবে, এখন আমরাই লড়ছি, আমরা জমির লড়াই করেছি, জমি উদ্ধার করেছি, খাস ভেস্টেড বেনামি জমি আমরা দিয়েছি গরিবদেরকে, এই সমস্ত যুক্তি উপস্থিত হয়েছে। কিন্তু সব যুক্তি উপেক্ষা করে পার্টির প্লেনামেও আলোচনা আসলো, এটা কেন্দ্রীয় কমিটিতেও আলোচনা আসলো যে না, গ্রামের গরিবদের আলাদা সংগঠন চাই, কারণ গ্রামে যারা গতর বিক্রি করে বেঁচে আছে তাদের বেঁচে থাকাটা হচ্ছে গতর সর্বস্ব। অর্থাৎ এই অংশটাকে আমাদের রাজনৈতিকভাবে চেতনায় সমৃদ্ধ করতে হবে। এরাই গ্রামের নেতা হবে, এদের নেতৃত্বেই সমাজের পরিবর্তন হবে। গ্রামে যদি বিপ্লব হয়, গ্রামীণ সর্বহারাদেরকে বাদ দিয়ে হবে না। সেই জন্যই আমাদের এই সংগঠনটা গড়ে উঠেছে। অর্থাৎ এখন একাধিক মানুষকে, একাধিক ছেলে মেয়েদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সংগঠনে তারা এসে কাজ করার চেষ্টা করছে। আমার দৃঢ় বিশ্বাস।
যেমন দু একটা নাম একটু বলুন না স্পেসিফিক কিছু নাম।
হ্যাঁ, আপনি দেখবেন যে আমরা যেমন উত্তরবঙ্গের দিকে যদি আমি বলি যে কৌশিক ভট্টাচার্য একেবারে ক্ষেত মজুর, এই সংগঠনের সঙ্গে একেবারে লেপ্টে আছে, গ্রামের মধ্যে পড়ে আছে, হ্যাঁ, এই গরিবদের নিয়েই আলোচনা করছে, মিটিং করছে, মিটিং হচ্ছে। মুর্শিদাবাদে যদি আপনি দেখেন, দেখবেন যে জামাল হোসেন, কম বয়সের ছেলে তারা, হ্যাঁ, জামাল হোসেন, ওকে আমরা সেক্রেটারি করেছি এই সংগঠনের। কি অদ্ভুত তার জনসংযোগ, মানুষের সঙ্গে তাদের কি লিঙ্ক। আপনি পুরুলিয়ার দিকে চলে যান, ত্রিদীপ ভট্টাচার্য, শ্রীদীপ ভট্টাচার্য, এই ত্রিদীপ ভট্টাচার্য, মানে এ দারুণভাবে এরা সব কাজ করছে। বাঁকুড়াতে আপনি দেখবেন যে আমাদের বাদ্যকার সাগর বাদ্যকার, মানে এইভাবে না নতুন নতুন বহু ছেলে আসছে সমস্ত জেলাগুলোতে। আমি দেখতে পাচ্ছি এই জিনিস এরা তো থাকতো না আগে, আমরা দেখেছি কেউ কৃষক সভা করতো কিংবা কেউ সিআইটিইউতে চলে যেত, কিন্তু আমি দেখতে পাচ্ছি এই সংগঠনটা হওয়ার পর নতুন প্রজন্মের ছেলেরাও যে গ্রামের গরিবদেরকে ঐক্যবদ্ধ করার যে একটা মন আছে, এই সংগঠনটা না হলে তা বোঝা যেত না। সেই জন্য আগামী দিন আরও নতুন নতুন ছেলে আসবে, তো মানে অভূতপূর্ব ভবিষ্যতের জন্যে তৈরি হচ্ছে ছেলে মেয়ে।